ওকে, তো তোমাদের রাজশাহীর পরীক্ষা ফাইনালি শেষ হয়ে গেল। যারা যারা ভালো পরীক্ষা দিচ্ছেন তাদেরকে সবাইকে কংগ্রেচুলেশন। আপনাদের অনেক ভালো মেসেজ পাইলাম, সবার সাথে দেখা হইলো, মনে হয় 50 ক্লাসের বেশি মনে হয় তোমরা শুধু আখের রসই খাইলা। ভাইয়া এসে ট্রিট দেন, ট্রিট দিলাম, সবই ভালো গেছে। ফার্স্ট শিফটের পরীক্ষা অসাধারণ হয়েছে। ভাইয়া কাটমার্ক কত হবে সেটা নিয়ে যদি আমি একটু কথা বলি, তাহলে ভাইয়া 100-তে 65 প্লাস কাটমার্ক এবার যাবে, ঠিক আছে? কেউ যদি বলে ভাই 60 প্লাস হবে, এটা হবে না, কারণ সবাই পরীক্ষা বলছে ভালো। আমি জাবিরতে ম্যারাথন দিছি তো, তোমরা তো সবাই আমার জাবির ম্যারাথন দেখে গেছো, তখনও সবাই বলছে ভালো, আজকে বলছে সবাই ভালো। তার মানে ফার্স্ট শিফটের কাটমার্ক মানে মাশাআল্লাহ অনেক যাবে। সেকেন্ড শিফটের কাটমার্কটা আবার 60 প্লাসের মধ্যেই থাকবে, ঠিক আছে? ওইটা আবার 65 প্লাস যাবে না, কারণ ক্যালকুলেটিভ টাইপ কিছু কোশ্চেন দিছে। তাই আপনারা যারা ঠিক করে আসছেন তারা চিনতে বা রিল্যাক্সে থাকতে পারেন, রেজাল্ট যেহেতু এক দুই দিনের মধ্যে দিয়ে দিবে, ঠিক আছে? কথা বুঝতে পারছেন? আর এখন ভাই আজকের দিনটা পুরোটা ভাই চিল করেন। এখন অনেকে বলছে ভাই গুচ্ছ নিয়ে কী করবো, বা যারা কোনো কারণে রাবিতে পরীক্ষা খারাপ হয়েছে, ঠিক আছে, সবাই তো ভালো পরীক্ষা দিতে পারবে না। তো আপনাদের জন্য আমি একটা কথাই বলবো যে মন খারাপ করবি না, আর যদি উল্টাপাল্টা কথা মাথায় আসে তাহলে একটা মাইর দিব তোরে। হ্যাঁ, শুরু থেকে ছিলাম, লাস্ট পর্যন্ত থাকবো। যখন বলছি যে ভাই শেষ পর্যন্ত থাকবো, তার মানে থাকবো। হ্যাঁ, গুচ্ছ নিয়ে এমন কোনো কিছু আসবে যেটা আবারও সেম টোটালি তোদের কাছে নতুন কিছু হবে। যেমন তোদের রাজশাহী শিওর 40 ছিল, আর এবার আমরা গুচ্ছর যে কার্যক্রম সেটা মিনিমাম 2 দিন আগে শেষ করব। এই কথা আমি তোকে দিলাম, যাতে আর কেউ না বলতে পারে যে ভাইয়া পরে দিচ্ছেন, লাস্টে দিচ্ছেন, এরকম, ঠিক আছে? 8000 সিট আছে, 8000 সিট তোকে পাইতে হবে। এখন ভাই গুচ্ছ নিয়ে কবে কি আসবে, ভাই কবে কি কোর্স বা কি আসবে, এটা তোরা হলো 72 ঘন্টা পর জানতে পারবি। হ্যাঁ, আজকে সারাদিন তোরা চিল করবি, কালকের দিন একটু গুচ্ছের কোশ্চেন ব্যাংক দেখতে পারিস। যারা রাজশাহী ভার্সিটিতে আসিস তারা ম্যারাথনগুলা যে চ্যাপ্টারগুলো দুর্বল এগুলো ভালোভাবে শেষ করা। আমি আবার বলি, পিওর বেসিক থেকে পড়াইছি, ঠিক আছে? ম্যাথ ম্যারাথনে 15 ঘন্টা নিয়েছি, মানুষজন আমাকে কথা শোনাইছে, বাট যারা করে গেছে আজকে দেখছিস না কোশ্চেন হুবাহুবাই আসছে। আমি যদি তোকে 75টা কোশ্চেন নিয়ে বলি, তিনটা ম্যারাথন যদি কেউ করে যায়, 75টার মধ্যে 70টা হুবাহু আসছে, 70টা, 70 থেকে 72টার মতো আসছে। আর শিওর 40 থেকেই তোর মনে হয় 75টার মধ্যে 60 প্লাস আসছে। এইরকম রেকর্ড অন্য কেউ দিতে পারবে না, ঠিক আছে? আমরা জানি অনেকে কথা বলবে যে এমনি বলতেছে, এমনি উড়াই দিচ্ছে, সমস্যা নাই ভাইয়া, আপনাদের জন্য পিডিএফ সহ আমি দিব, ঠিক আছে? আপনারা তো আমাকে বেশি পছন্দ করেন, তো আপনাদের জন্য একদম পিডিএফ সহ আসবে, ঠিক আছে? যা বলছি তা প্রুফ করে দেখাবো। হ্যাঁ, এখন অনেকে বলতে পারে যে ভাইয়া কোশ্চেন তো করছে কোশ্চেন ব্যাংক থেকে, কোশ্চেন তো করছে কোশ্চেন ব্যাংক থেকে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আমি মানি কোশ্চেন ব্যাংক থেকে করছে, কিন্তু রাজশাহীর কোশ্চেন ব্যাংকে কোশ্চেন কয়টা আছে? ফিজিক্সের আছে 600 প্লাস। সবাই তো ম্যারাথন নিল বা সবাই তো সব কিছু করলো, বাট কেউ কি এরকম ক্লেম করতে পারছে? আর আপনার যদি মনে হয় যে ভাইয়া আকাশে কথা বলে, এই ভিডিওর নিচে কমেন্ট সেকশন দেখলেই আপনি বুঝে যাবেন যে ভাইয়া আকাশে কতটুকু কথা বলে আর মাটিতে কতটুকু কথা বলে, ঠিক আছে? তো ব্যাপারটা হলো এটা না, কোশ্চেন ব্যাংক করে যাওয়া না, কোশ্চেন ব্যাংক প্রপারভাবে করা, এটা একটা ভাই আলাদা আর্ট। আর গুচ্ছতে ভাই কোশ্চেনের কালেকশন হিউজ, তুই বুঝতেছিস কতগুলো ভার্সিটি আছে, তুই কোনটা করবো কোনটা ছাড়বো কোনটা কি করবো, এটা তুই আমার উপর ছাড়, তোর কোনো মাথা খাটাইতে হবে না। রাজশাহীতে আমাদের ব্যাচ সবচেয়ে বড় ব্যাচ, ঠিক আছে? আমাদের ব্যাচ সবচেয়ে বড় ব্যাচ। এক একটা লেকচার পাইরিস ঠাইরিসি করে মোটামুটি 30-35 কে পর্যন্ত চলে যায়, যেটা পাবলিক হচ্ছে ওটাই তো মানে 40 কের কাছাকাছি।
গুচ্ছটাও ইনশাল্লাহ আমাদের ব্যাচটা এবার সবচেয়ে বড় ব্যাচ হবে এবং আশা রাখতেছি এবার হয়তো বা 2000-এর মধ্যে 1000 থেকে 1500 স্টুডেন্ট, সরি 1500 প্লাস মনে হয় সিট, তাহলে ইনশাল্লাহ 1000 স্টুডেন্ট আমাদেরই থাকবে, মানে তোরাই আর কি যারা আছিস সবাই, ঠিক আছে? কথা বুঝতে পারছিস? ব্যাপারটা হলো কি যে অ্যাট the end আমি তোকে একটা জিনিসই বলবো ভাই, আশাহত হবি না। তোর যদি কখনো মনে হয় নিজের উপর বিশ্বাস থাকতেছে না, কেউ আমাকে বিশ্বাস করতেছে না, তুই জাস্ট একটা কথা মাথায় রাখবি যে তোর একটা বড় ভাই ছিল যাকে তোদের ব্যাচের জন্য আমাকে বহুত পরিমাণ গালি খাইতে হয়েছে, বাট অ্যাট the end আমি আমার কথা কিন্তু সবসময় থাকছি। তাহলে আমি যদি আমার কথায় থাকতে পারি, তাহলে তুই কেন তোর কথা থাকতে পারবি না? তোদের জন্য আমি যদি কোনো কিছু করি তাহলেই দেখবি অন্যান্য বড় ব্যাচ ছোট ব্যাচ এসে, বড় ব্যাচের যারা আছে স্পেশালি, ঠিক আছে, তারা আসলে কি সমস্যা আমি আসলে জানি না, বাট এরা এসে ধর যে কোনোভাবে হোক, ঠিক আছে, মানে আমাকে নামানোর ট্রাই করে। হ্যাঁ, প্রথম কথা ভাই আমার দেখে মনে হয় ভাই গায়ের চামড়া যে পরিমাণ মোটা, আপনি যাই বলেন আমার ভাই কোনো কিছু গায়ে লাগবে না। হ্যাঁ, সো আমি আবারও বলবো ভাই, বড় ভাই আছে, থাকবে, সবসময় আসি। তো তোদের 24 ব্যাচের 9 তারিখে পরীক্ষা, তোদের আমি আবারও রাজশাহীতে তো সেরাদের সেরা প্রিপারেশন হয়েছি, গুচ্ছতে সেরা সেরা আরও সেরা সেরা একদম কিউব যতটুকু নেওয়া যায় ভাই ততটুকু করাই দেবো। হ্যাঁ, সো আমি এই 72 ঘন্টা ভাই আপনারা রাজশাহীতে যারা আছেন রাজশাহীর ক্লাস করেন, আর যারা কোনো কোর্সে নাই তারা জাস্ট একটু কোশ্চেন ব্যাংকটা দেখেন, নিজেকে একটু জিজ্ঞেস করেন যে ভাইয়া এই রাজশাহীতে আমি একসাথে যে ভুলগুলো করছি, গুচ্ছতে আমি যেদিন ভিডিও দিব যা বলবো তোকে তা মানতে হবে, তুই যদি কথা না শুনিস তাহলে ভাই তুই ডিরেক্ট মানে আমাকে ডিরেক্ট অসম্মান করা হবে, ঠিক আছে? তাইলে আশা রাখি ভাই তোরা আমাকে সে অসম্মানটা করবি না। আর ভাইয়া বিভিন্ন কোর্স তো শুরু হয়ে যাচ্ছে, আপনি আগে নামান 72 ঘন্টা পরে কেন? তাহলে তোর যদি আমার উপর বিশ্বাস থাকে তোকে সিলেবাস আমি ভালো মতো শেষ করে দেবো, যদি বিশ্বাস থাকে তাহলে আমি যেভাবে বলবো সেভাবে করিস। আর যদি ভাই তোর মনে হয় যে এত কিছু করার পর ভাইয়ের উপর বিশ্বাস আসতেছে না, তুই সেটাই কর যেটাতে তোর চান্স হবে। আমার অ্যাট the end আমি বারবার বলি, তুই আমার কাছে পড়ো না পড়ো তুই চান্স পা তাইলেই হবে, ঠিক আছে? আর নাম্বারই বলে যে আমাদের থেকে বেশি, মানে আমাদের এখানে যত মানুষ ডেডিকেটেডলি পড়ে তার থেকে এটা ডেডিকেটেডলি আর কোনো জায়গাতে নাই, ঠিক আছে? The most biggest, মানে একদম বিগেস্ট বলা যায় ইউটিউবের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, তো দেখা হবে, তোমাদের জন্য সেরা কিছু আসতেছে, আর ভালো কিছু আসতে ভাই টাইম লাগে, ঠিক আছে? আমি তোমাদের জন্য একটা যে কোনো কিছু আনলাম, চান্স হইলো না এমন আমি এক্সকিউজ দিব না। ইনশাল্লাহ এবার যদি আমরা ব্যাচ আনি, যদি 10,000 স্টুডেন্ট থাকে 8,000 স্টুডেন্টই আমাদেরই থাকবে। আমি চেষ্টা করবো, 100% চেষ্টা করবো, ঠিক আছে? আমার চান্স বা ফার্স্ট বা সেকেন্ড এগুলো নিয়ে আমার কোনো টেনশন নাই। আমার টেনশন হলো তুই যদি একদম জিরোতে থাকিস আমি তোকে একটা সিট পাওয়াই দেবো। তাহলে ভাইয়ের উপর যদি বিশ্বাস থাকে আমাকে আর একটা সুযোগ দে, দেখা যাক তোদের জন্য সেরা কিছু আসবে। তাইলে আজকে মন খারাপ করবি না, একদম মন খারাপ করবি না, ঠিক আছে? একদম মন খারাপ করবি না। ঘুর, রাজশাহী অনেক সুন্দর সিটি, আমিও ঘুরতেছি, একটু রিল্যাক্স হও, তারপর তো আমি আসি। তাইলে সবাই ভালো থাকেন, খুশি থাকেন, টাটা।